নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। সর্ষে বাটা দিয়ে বানাবো রুই মাছের ঝাল। এই সর্ষে বাটাতে রুই মাছের ঝালটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল বানাই আপনাদেরকে দেখাই।
Shorshe diye rui macher jhol বানানোর জন্য এখানে আমি লেজা, মাথা, দাগা মিলিয়ে নিয়েছি। এখানে আমি 3 চামচ সাদা সর্ষে ব্যবহার করছি। আপনারা চাইলে দু রকম সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। বড় সাইজের একটা টমেটো পিস পিস করে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সাথে আছে আদা রসুন পেস্ট। এবার আমি মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে 2 মিনিট মতন রেখে দিয়েছিলাম। কড়াই তেল গরম হয়ে গেছে, কড়াই থেকে ধোঁয়া উঠছে। আর আমি এখানে সর্ষে তেলে রান্না করছি। আর আমি মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। মিক্সিং জার নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দিলাম সর্ষে, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, দেব অল্প পরিমাণে লবণ। এবার আমি সর্ষেটা ভালো করে পেস্ট করে নেব। এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। যে তেল দিয়েছি আর আমি তেল দেব না, এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা নরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, 1 চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। এটা ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। আমি সর্ষে বাটাতে অল্প লবণ ব্যবহার করেছি, সেই জন্য আমি আমার রান্না অনুযায়ী লবণটা দিচ্ছি, আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। এবার এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আমি ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পেস্ট করা সর্ষে, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
সর্ষেটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবার মিক্সির যে জলটা আছে সেই জলটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি পরিমাণ মতন জল দেব। এবার আমি ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। এবারে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি 5 থেকে 7 মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব। আমি 5 থেকে 7 মিনিট মতন মাছটা রান্না করে নিয়েছি। এবারে ছড়িয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আর বন্ধুরা, এই Shorshe diye rui macher jhol আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধনে পাতা দেওয়ার পরে আমি 2 মিনিট মতন আরও রান্না করে নিয়েছি। এবার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
হয়ে গেছে বন্ধুরা, অসাধারণ Shorshe bata diye rui macher jhol। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।